আসসালামু আলাইকুম। আহ, এই মুহূর্তে আমরা অনেকেই যুক্ত আছি, তো স্পেশালি গেস্ট হিসেবে যুক্ত আছেন জিশান আহমেদ বাপ্পি। উনি আমাদের online batch D M with C H zero six ব্যাচের স্টুডেন্ট ছিলেন। তো উনি কোর্স আমরা আমাদের ওই কোর্সের মধ্যে এবং আমরা ইভেন এখনো আমরা ডিজিটাল মার্কেটিং এ যে চারটা কাজ শিখি, দেন সেই কাজগুলো শেখার পর আমরা ক্লায়েন্ট হান্টিং শিখি, ক্লায়েন্ট কোথায় পাওয়া যাবে, কিভাবে পাওয়া যাবে এবং তার ওয়েগুলো আমরা জানি। দেন ওনারাও এই কোর্সের মধ্যে আমাদের এই কোর্সে এই বিষয়বস্তুগুলো ওনারা শিখেছেন। দেন উনি ভালো পরিমাণে আর্নিং করতেছেন এবং সেই সাথে ওনার একটা টিমও আছে যেখানে ওরা চার পাঁচজন ছয়জন একসঙ্গে কাজ করে। তো আমি এ টু জেড ওনার কাছ থেকে জানার চেষ্টা করব যে উনি ক্লায়েন্ট হান্টিং গুলো কিভাবে করেন এবং যে ওনার যে টিম আছে সেই টিমের মাধ্যমে উনি কি কাজ করান, উনি কি কাজ করেন এবং ফাইনালি কত ডলারের এ পর্যন্ত ওনার আর্নিং হলেন এবং এই আর্নিং করতে গেলে ওনার কি কি দক্ষতার প্রয়োজন হয়েছে এবং সেগুলোকে উনি কিভাবে কাজে লাগাচ্ছেন, এই সকল বিষয়বস্তু। তো বাপি হাসান, বাপি ভাই, আপনি সব মিলিয়ে কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি আমাদের রংপুরের পীরগঞ্জ উপজেলা থেকে, যেটা আমি আজকে প্রথম জানি, আজকে প্রথম জানি।
জি জি ভাইজান।
আপনি এখন অবস্থান করতেছেন ঢাকায়।
জি জি, ঢাকা মিরপুরে দুই এর।
তো আপনি যদি একটু আপনার আপনার যে এক্সপিরিয়েন্স যেটা সেটা যদি একটু শেয়ার করেন যে এই freelancing এর শুরু থেকে মানে শুরু জার্নিটা কেমন ছিল, দেন কাজ শেখার পরে জার্নিটা কেমন হলো এবং আর্নিং করার এবং টিমের সাথে কাজ করার, টিম তৈরি করে কাজ করার এই অভিজ্ঞতাটা সব মিলে যদি একটু আমাদের সাজিয়ে বলেন, তাহলে যারা নতুন আছে এবং যারা হতাশাগ্রস্ত ভাই যারা আছে তারা হয়তো আপনার এই কথাগুলো থেকে অনুপ্রেরণা পাবে এবং তারাও সেভাবে আগানোর চেষ্টা করবে।
জি জি ইনশাল্লাহ। তো আহ, আমি ভাইজান আপনার আহ, যেহেতু আপনার কোর্সটা করার আগে আমি একটা এসইও স্পেশাল একটা কোর্স করছিলাম। তো আহ, হৃদয় ভাইয়েরই কোর্স ধরতে গেলে তো ওনার যে মেন্টর আছে, তো ওখানে একটা ইয়ে করছি, যাই হোক ওটা না বলি। তো ওখান থেকে যা হইতেছে, আমি কয়েকজনের সাথে একটু কথা বললাম যে কোন কোর্সটা করলে আমার জন্য ভালো হবে, কিংবা আমি নিজে হইতেছে একটু রিসার্চ করা শুরু করলাম। তো হঠাৎ করে দেখে কি আহ, বিভিন্ন গ্রুপে আপনার নাম শোনা যায় আর কি, অনেক জায়গায় শোনা যায় যে হইতেছে আহ, ফরহাদ ভাই বেস্ট, হ্যাঁ মোটামুটি ভালো। তো হইতেছে আহ, আপনাকে নিয়ে একটু রিসার্চ করতাম আর কি। গ্রুপে দেখতাম কি হইতেছে, ইউটিউবে সার্চ দিয়ে দিয়ে আপনার ভিডিও গুলো দেখতাম। আপনার ফ্রি ভিডিও দেখিনি অবশ্য, শুধু কে কত আর্নিং করলো এগুলো দেখতাম। তো এগুলো দেখার পরে হইতেছে গিয়ে আপনার সাথে আমি কন্ট্যাক্ট করলাম। সে সময় ছয় নম্বর ব্যাচ চলতেছিল। প্লাস হইতেছে আহ, সেই দিন এমন হয়েছে আমার হাতের মধ্যে টাকা নেই তেমন একটা। তো আম্মুর থেকে হইতেছে চার হাজার টাকা নিলাম, চার হাজার আশি টাকা যেহেতু আপনার কোর্স ফি প্রথম দিতে হয়। তো ওই দিন রাত্রেবেলা আমি আপনাকে হইতেছে চার হাজার আশি টাকা একদম দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে হইতেছে সকালবেলা আপনি আমাকে জানাইলেন যে হইতেছে ভাই টাকা আসেনি। হ্যাঁ মনে আছে মনে হয় আপনার।
<laughs> Right right.
আ- আমি ওই ব্যক্তিটা। পরে হইতেছে আহ, আমি যোগাযোগ করলাম ভাই টাকাটা কি দেওয়া যায় কিনা, সাথে সাথে ব্লক করে দিছে, আমি আর দ্বিতীয়বার ফোন দেইনি। তো পরবর্তীতে হইতেছে আবার আপুর থেকে টাকাটা হাওলাত করে নিয়ে আমি আবার কোর্সে অ্যাটেন্ড হয়েছি।
তো হওয়ার পরে হইতেছে আহ, দীর্ঘদিন যাবত যখন আপনার কোর্স গুলো করতেছিলাম, সে সময় হইতেছে আহ, একটা কোর্সের সাথে ধরুন একটা হইতেছে টিমের সাথে আমি একটু যুক্ত হয়েছি। আমি আহ, যেহেতু ওনার থেকে মোটামুটি শিখছি, ওনাকেও আমি হইতেছে একটু রেসপেক্ট করি আর কি। তো উনি আমাকে মোটামুটি শিখাইছে। তো আহ, আপনার কোর্স যখন শেষ হলো, আহ, শেষ হওয়ার মাসে আর কি, শেষ হওয়ার আগ দিয়ে আমাদের হচ্ছে ওই টিম থেকে আশি হাজার টাকা ইনকাম হয়েছে, আলহামদুলিল্লাহ। তো ওই টিমের মধ্যে থাকা অবস্থায় আমি এক থেকে দেড় মাস কাজ করছি। কাজ করার পরে দেখতেছি যে আহ, মানুষের আসলে ওইরকম মানুষকে আসলে বিশ্বাস করা যায় না, যে আসল কথা যেটা। তো পরবর্তীতে হইতেছে আমি আহ, নিজে চিন্তা করলাম কি, যেহেতু আমি কাজ পারি, সবকিছু পারি, তাহলে হইতেছে আমি নিজে একটা টিম ক্রিয়েট করি, এখান থেকে আমার জন্য ভালো হবে। তো আমি হইতেছে এর মধ্যে একটা জব পেয়ে গেছিলাম। ওই যে আপনাকে প্রথম আমি জানাইছিলাম যে ভাই আমি এরকম একটা মেডিকেলে জব পেয়ে গেছি, ওনাদের সোশ্যাল মিডিয়া ওয়েবসাইট সবকিছু সামলাইতে হবে, ওনাদের রেকর্ড ভিডিও গুলো এগুলো পাবলিশ করে দিতে হবে, প্লাস হইতেছে ওনাদের আহ আর কি লোক নিয়ে আসতে হবে ভর্তি করানোর জন্য। তো আহ, আমাকে প্রথমে পঁয়ত্রিশ হাজার টাকা দিছে। তো আমি এক মাস করার পরে আহ, দেখলাম কি নিজে আর কি নিজে নিজে যদি আরো ট্রাই করতে পারতাম এটা খুব ভালো হবে, এমন চিন্তা করলাম। চিন্তা করার পরে আবার বাড়িতে চলে আসছি। আসার পরে আহ, আমি একটা চিন্তা করলাম সে সময় হইতেছে আহ, যদি আমি একা যদি কাজ করি তাহলে হইতেছে আমি এত কাজ তো করতে পারবো না, আমি লোগো পারি না, লোগো বানাইতে পারি না, প্লাস হইতেছে ওয়েবসাইট এসইও কাজ পারি না, তাহলে হইতেছে আমি তো শুধু ডিজিটাল মার্কেটিং দিয়ে কিছু করতে পারবো না, আমার জন্য চাপ হয়ে যাবে। তো আমি তখনই চিন্তা করলাম যে হইতেছে আমি একজন লোগো আর কি গ্রাফিক ডিজাইনার নিয়ে নেই, হ্যাঁ, ওয়েব ডেভেলপার নিয়ে নেই, হ্যাঁ, গ্রাফিক পরে হইতেছে আপনার ওয়েবসাইট এসইও এক্সপার্ট নিয়ে নেই, প্লাস হইতেছে কন্টেন্ট রাইটার, ভিডিও এডিটিং, কি এভরিথিং যা যা লাগে একটা বিজনেস দাঁড় করাইতে সবকিছু নেই। সবকিছু নেওয়ার পরে হইতেছে ওই যে আপনি যেভাবে দেখাইছিলেন অ্যাড লাইব্রেরি থেকে যেভাবে আর কি পেজ গুলো নিতে হয়, তো ওইভাবে হইতেছে আমি আহ, মূলত আহ, বাংলাদেশের যে বড় বড় গার্মেন্টস গুলো আছে এই গার্মেন্টস গুলো টার্গেট করতাম। হ্যাঁ, গার্মেন্টস গুলো টার্গেট করে করে তাদের সাথে একটু কনভার্সন করতাম।
আচ্ছা।
এমন হয়ে যেত আমি তো দেশে সে সময়, হ্যাঁ, বাড়ি দিতেছিলাম, তো এই জন্য আমাকে দেশে থাকতে হয়েছিল। তো চার পাঁচটা একসাথে নিয়ে নিতাম, চার পাঁচটা একসাথে ডেট দিয়ে দিতাম। তো আমার তো ঢাকায় বাসা আছে, একদিন দুই দিনের জন্য আসতাম, আইসে এখান থেকে হইতেছে তাদের সাথে কনভার্সন করতাম। আলহামদুলিল্লাহ আহ, এতদিন পর্যন্ত যতগুলো কনভার্সন করছি আলহামদুলিল্লাহ কেউ ফিরায় দেয়নি, আহ, সবগুলো ইয়ে পাইছি আর কি। এই দিয়ে, আহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আর কি ভাইজান। তো এখানে হইতেছে যখন আমি কনভার্সন গুলো শুরু করি তো ওনাদের হইতেছে আহ, আহ, যেহেতু হইতেছে বড় বড় প্রজেক্ট, ওনাদের সাথে আমি ডিলে যাই হইতেছে আপনার আমি লাখ টাকা সেল করবো আর কি, আপনাকে আমি এক লাখ টাকা সেল করে দেবো, আপনি আমাকে কত দিবেন, ওনাকে এগুলো বলি। তো আহ প্রথমে হইতেছে দশ পার্সেন্ট চাই, হ্যাঁ, তো দশ পার্সেন্ট চাইতেছে, তো ওনাদের থেকে আট পার্সেন্ট থেকে নয় পার্সেন্ট ঠিক হয়ে যায়। তো কয়েকদিন আগে হইতেছে আবার পরিবর্তন নিয়ে আসছি, আমার টিম মেম্বার থেকে হইতেছে কনভার্সনের জন্য দিয়ে দেই, সবার তো আর সবসময় কাজ থাকে না, যেমন গ্রাফিক ডিজাইন বসে থাকে, ওয়েবসাইট এসইও এক্সপার্ট বসে থাকে, তো ওনাদের হইতেছে এ- এগুলোর মধ্যে লাগাইয়া দিই যে আপনারা এগুলো করতে থাকেন। তো এইভাবে হইতেছে চলতেছিল। তো চলতে চলতে আহ, আপনার হইতেছে এখন আহ, দশটা প্রজেক্ট হাতে আছে। এভাবে আহ, আমরা হইতেছে আহ, সামনাসামনি দেখা করে নেই, প্লাস হইতেছে এখন যেভাবে কাজটা শুরু করছি কনভার্সন প্লাস হইতেছে আপনার ডেলিভারির কাছে এন্ট্রি করে দেওয়া, যেমন কুরিয়ার সার্ভিস এন্ট্রি করে দেই একটা আমরা প্লাগ ইন নিছিলাম। ওয়েব আমাদের ওয়েব ডেভেলপার বললো যে ভাই একটা প্লাগ ইন আছে, এই প্লাগ ইন দিয়ে হইতেছে একদম ডাইরেক্ট এন্ট্রি করে দেওয়া যায়। তো ওখানে হইতেছে ওনাদের সাথে কথা বললাম, ভাই আপনাদের প্রোডাক্ট আর হইতেছে অ্যাড খরচ, হ্যাঁ এগুলোই লাগবে, আর আপনার কোনো হাত দিতে হবে না, আপনি শুধু জাস্ট প্রোডাক্ট পাঠিয়ে দিবেন, আমরা এখান থেকে সবকিছু করবো। তো আমি হইতেছে ল্যান্ডিং পেজের মাধ্যমে, হ্যাঁ ল্যান্ডিং পেজের মাধ্যমে হইতেছে আহ, এগুলো সেল দিয়ে থাকতেছে এখন আলহামদুলিল্লাহ। হইতেছে আহ, প্রত্যেকটা কোম্পানির এখন যেহেতু দশটা কোম্পানি কাজ চলতেছে, প্রত্যেকটা ইয়ের থেকে বিশ তিরিশ হাজার চল্লিশ হাজার করে আসতেছে আর কি আলহামদুলিল্লাহ। নতুন অবস্থায় এই যে আপনার পুরাপুরি শুরু করছি হইতেছে দুই মাস ধরে, হ্যাঁ আমি প্রথম প্রথম কাজটা কম নিছি, দুইটা থেকে তিনটা এরকম কাজ নিছি। তো গত মাস থেকে হইতেছে কাজ নিছি আপনার আহ, দশটা করে নিছি। তো একজন আবার রাইখে দিছে, আমি যেহেতু অ্যাড অ্যাড এর মধ্যে পারি, তো অ্যাড গুলো আমি রান করি, প্লাস হইতেছে বাকি কাজগুলো ওনারা করে। তো অনেক সময় দেখা যায় যে হইতেছে আমাকে বাইরে যেতে হয়, অ্যাডের কাজগুলো অনেক সময় বাকি থেকে যায়। তো সেজন্য হইতেছে আমি মাঝে মাঝে পোস্ট করছিলাম যে একজন অ্যাড এক্সপার্ট লাগবে, আপনার গ্রুপে পোস্ট করছিলাম আমি। তো একজন খুঁজে নিয়েছিলাম যে ওনার এক্সপিরিয়েন্স চার বছর আছে, প্লাস হইতেছে ওনারে নিয়ে এখন হইতেছে আমার টিম মেম্বার আছে ছয় জন সাতজন আছে আর কি। তো সাতজন নিয়ে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আর কি ভালোভাবে চলতেছে ভাইজান। তো আমি এটাই বলবো যে বাংলাদেশে হইতেছে যে কাজ পাওয়া যায় না এমন না, বাংলাদেশে আপনিও জানেন হিউজ পরিমাণ আর কি কাজ পাওয়া যায়। যদি আমরা প্রপারলি সুন্দর মতো হইতেছে তাদের রিচ করতে পারি, প্লাস সামনাসামনি যা যদি বুঝাইতে পারি, হ্যাঁ তাহলে হইতেছে বাংলাদেশ থেকে মোটামুটি টাকা ইনকাম করা সম্ভব। তো এর মধ্যে হইতেছে বাইরেও রিচ করতাম, প্লাস আমাদের সোশ্যাল মিডিয়া গুলো হইতেছে প্রফেশনাল পোস্ট করতাম, আমার মার্কেটিং এর জন্যই হইতেছে আহ পাঁচ সাতটার আইডি রেখে দিছে। আমি যদি এখনো বুঝতে পারি আলহামদুলিল্লাহ, আহ, আমি যদি বলি যে আধা ঘন্টার মধ্যে দুইটা থেকে তিনটা বায়ার আমি ইয়ে করে ফেলবো যে বাংলাদেশি, আমি এটা পারবো ইনশাল্লাহ, এটা আমি পারতেছি এখন। তো আস্তে আস্তে আর কি এখন দশটা চলতেছে, এই সপ্তাহের মধ্যে আরো তিনটা আছে, মোট আর কি এই মাসের মধ্যে পনেরোটা বেশি কাজ দেবো, আস্তে আস্তে বাড়াবো আর কি ইনশাল্লাহ। এটা ভাইজান।
এটা একদম আহ, সম্পূর্ণ একটা ডিফারেন্ট একটা এক্সপিরিয়েন্স, যে এখানে আমি আহ, যাদের সাথেই কথা বলি না কোনো সকলেই আসলে বাইরের আহ, মানে আহ, যারা হচ্ছে, আহ, যারা ক্লায়েন্ট আছে তাদের কাজ করে, কিন্তু আপনি সম্পূর্ণ বিপরীত, যেটা হচ্ছে আপনি লোকাল ক্লায়েন্টদের কাজ করতেছেন। তো এই লোকাল ক্লায়েন্টদের কাজ করে আসলে আহ, যে সমস্যাগুলোর সম্মুখীন হয়েছেন সেগুলো আসলে কি কি ছিল, মানে তাদের চাওয়া পাওয়াটা কেমন ছিল, যে আপনি কোনো এই ধরনের কোনো সমস্যায় পড়েছেন কিনা যেটা আপনার মধ্যে ছিল না?
না, আমি যদি একটু ক্লিয়ার করে বলি ভাই, আমরা হইতেছে লোকাল যেগুলো কাজ ধরি সেগুলো হইতেছে ধরেন আহ, দুই লাখ টাকা তিন লাখ টাকা পুঁজি নিয়ে নামে, দুই তিন ডলার করে বুস্ট করতে চায় বা পাঁচ ডলারের উপরে যাইতে চায় না। আর এনাদের আমি যেগুলো কাজ ধরি, আমার কিন্তু অনেক কাজ পেন্ডিং আছে। হ্যাঁ, অনেক কাজ এমন আছে তিন চার লাখ টাকার প্রোডাক্ট নিয়ে বসে আছে, ওনাদের কাজ আমি নিয়ে নিই সত্যি কথা বলতে। এখন বলবেন যে এটা একটু কাজ পাচ্ছেন দেখে আবার এমন হয়েছে, এমন না ভাই। এখন আমি একটা জিনিস চিন্তা করছি কি, এদের থেকে একটা চাপ বেশি আসে। আর যখন হইতেছে কি আমি বড় বড় প্রজেক্টের কাজগুলো ধরি, তো ওনাদের হইতেছে আমি একশো দেড়শো দুইশো পর্যন্ত যদি আমি ইয়ে করে ফেলাই, হ্যাঁ, তো ওনারা হইতেছে কিছু বলেন ওনাদের তো আমি আহ, প্রথমেই বলে নেই আপনাদের হইতেছে প্রোডাক্ট কস্টটা আমাদের আমারে জানাবেন, প্লাস হইতেছে আপনার আহ, প্রত্যেকটা প্রোডাক্টে যেমন হইতেছে কম্বো অফার করে বিক্রি করতেছি, হ্যাঁ, এই সব ই কমার্স, মোটামুটি সবগুলো ই কমার্স। তো ওনারা তিনটা কম্বো আকারে দিয়ে দেয়, এখানে একশো টাকা একশো টাকা থেকে একশো বিশ টাকা হইতেছে একটা অ্যাড খরচ রাইখে দেয়, রাইখে দিয়ে ওনাদের প্রফিট রাখি, প্লাস হইতেছে আমাদের প্রফিটটা রাখি। তো এনাদের হইতেছে বেশি একটা সমস্যা হয় না, মোটামুটি আর কি দিনে আপনার কম্বো প্যাকেজ যাই হইতেছে আপনার তিরিশ থেকে চল্লিশটা, হ্যাঁ, প্রত্যেকটা কোম্পানি আর কি তিরিশ থেকে চল্লিশটা কম্বো প্যাকেজ যায়, প্লাস হইতেছে কিছু সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্ট যায়। মোটামুটি আর কি কোনোভাবে আর কি ওইরকম সমস্যার মধ্যে পড়ি নাই আর কি। আহ, নিজে যদি ভাই সলিড থাকা যায়, সবার সাথে যদি বিশ্বাসতার সাথে কাজ করা যায়, কাজে আমার কথা কাজে যদি মিল থাকে, তাহলে তো মনে হয় না যে আমাকে কেউ এসে ধরবে যে আপনি এটা করেছিলেন করতে পারেন নাই। এভাবে আর কি বুঝি।
তো আপনি আসলে যখন চুক্তি হয় যে আমার আহ, আপনি এত টাকা সেলস দিলে কত পার্সেন্ট দিবেন, তো এই সেলস জেনারেটটা আপনারা কিভাবে করেন আসলে? মানে এটা কি ফেসবুক অ্যাডস এর মাধ্যমে, গুগল অ্যাডস এর মাধ্যমে, না আদার্স আরো কোনো ওয়ে আছে?
না, এটা হইতেছে আহ, সম্পূর্ণ ফেসবুক অ্যাডস এর মাধ্যমে, গুগল অ্যাডস এর মাধ্যমে যাই না, শুধু ফেসবুক অ্যাডস এর মাধ্যমে হইতেছে সেল করে থাকি। যেমন হইতেছে একটা ভাই জানেন হয়তো বা ল্যান্ডিং পেজের মাধ্যমে হিউজ পরিমাণ সেল করা যায়, আমি যেটা করতেছি। আপনাকে যদি আমি আহ, পরে একটা স্ক্রিনশট দেই, আহ, আমাদের এখনো যেগুলো কাজ চলতেছে একটা আহ, ইয়ে আছে আমার কাছে, ফোনের ফোনের মধ্যে লগ ইন করা আছে অ্যাড ম্যানেজার, আপনার সাথে কথা বলার জন্য ইয়ে করে আছি। প্লাস আটশো ডলারের আর কি, আহ আটশো ডলারের উপরে চলে গেছে এই কয়দিন, মোটামুটি সেলও আইছে আলহামদুলিল্লাহ। তো এভাবে আমরা ল্যান্ডিং পেজ ল্যান্ডিং পেজ গুলো হইতেছে আমার ওয়েব ডেভেলপারদের সুন্দর মতো করে সাজায় আনে, মানুষজন ঢুকে আর কি বের হইতে না পারে, এটা ঢুকছেই তো কেনার জন্য। ওয়েবসাইটে বেশি ইয়ে করি না আর কি, আপনার অ্যাপ চালাই না, ল্যান্ডিং পেজ সবাই যাদের ওয়েবসাইট থাকে না তাদের হইতেছে বলে আপনাদের ডোমেইন হোস্টিং কিনতে হবে, প্লাস আমি একটা ল্যান্ডিং পেজ তৈরি করে দিই, এখানে রান করতেছি, আলহামদুলিল্লাহ ভালো সেল আসতেছে এভাবে।
আচ্ছা, আপনি কি আমাদের আহ, দুই একটা ল্যান্ডিং পেজ দেখাতে পারেন, অথবা যে আপনি যে অ্যাডস রান করছেন সেটার কি কোনো আহ, ইয়ে কি আমাদের দেখাতে পারেন যেটার মধ্যে ভালো একটা স্পেন্ড হচ্ছে এবং ভালো রেজাল্ট আসতেছে, এবং সেই প্রোডাক্টগুলো কেমন টাইপের প্রোডাক্ট, মানে এগুলো আসলে আহ, কি ধরনের প্রোডাক্ট হয়ে থাকে?
আহ, বেশিরভাগই হইতেছে polo T shirt, T shirt এগুলোই ভাইজান। আমি হইতেছে আমি তো ফোনের মধ্যে আছি, আপনাকে যদি আমি একটা লিঙ্ক দিয়ে একটু ওপেন করতে পারবেন?
অবশ্যই অবশ্যই, যদি আপনি লিঙ্কটা দেন আমাদের। একদম সম্পূর্ণ ডিফারেন্ট একটা এক্সপিরিয়েন্স দেখেন যে কাজ দক্ষতা থাকলে আপনি বিদেশের ক্লায়েন্ট, দেশের ক্লায়েন্ট, আপনি এই কাজটাও যে করা যায়।
আচ্ছা।
আপনি যদি জুমের চ্যাট বক্সে দেন আপনার লিঙ্কটা, আমি ওপেন করে নিচ্ছি।
হ্যাঁ ভাইজান, আমি খুঁজে দিতেছি, একটা মিনিট আমাকে সময়। এটা একটা আতরের ছিল, প্লাস হইতেছে আমি আরো দুই তিনটা দিতেছি। কথা।
ভাইজান, আপনার কথা কেন জানি আসতেছে না।
হ্যাঁ, এই কাজগুলো আমি আপনার সাইটগুলো দেখলাম যেগুলোর আপনার কাজ চলমান আছে। দেন এগুলোর পেমেন্ট গুলো সাধারণত আপনারা আপনার আপনারা কিভাবে পান এবং চুক্তিটা কি, আহ, মানে চুক্তির মধ্যে পেমেন্ট কি আগে করে না মাঝখানে করে না শেষে করে?
না, আমরা হইতেছে যেভাবে আগে আমি শুরু করছিলাম সেটা হইতেছে ওনার সোশ্যাল মিডিয়া গুলো অ্যাক্টিভ রাখতাম, প্লাস হইতেছে আপনার সেলস ক্যাম্পেইন যা যা লাগে সেল নিয়ে এসে দেওয়া পর্যন্ত আমরা হইতেছে মান্থলি দশ হাজার টাকা রাখতাম, ওয়েবসাইট এসইও যা যা লাগে সবকিছু। তো পরবর্তীতে হইতেছে চিন্তা করলাম মানুষ তো হইতেছে সবগুলা শুধু অ্যাক্টিভই রাখবে না, ওনারা হইতেছে সেলস আবে, যেহেতু বড় বড় কোম্পানি, ওনারা অ্যাক্টিভ করে কি করবে, ওনাদের তো আসলে সেলের দরকার। তো চিন্তা করলাম কি সেলের দিকে যাওয়া যায়, যদি আমরা এক লাখ টাকা সেল করে দেই, ওনাদের আমরা বলে দেই ভাই আগে আমাদের আহ, আমরা আগে আপনাকে হইতেছে সন্তুষ্ট করবো আমাদের কাজ দ্বারা, পরে হইতেছে টাকা। হ্যাঁ, এ মাঝে মাঝে অফার দিতে হয়, কি জন্য এখানে তো আমার মাঠ যাইতেছে না। হ্যাঁ, প্রত্যেকটা আহ, কতগুলো আমাদের হইতেছে আপনার সেল হইতেছে স্টেড ফার্স্টে, এগুলো সবকিছু হইতেছে আমাদের জন্য একটা আলাদা করে সবাই ইয়ে করে রাখছে। আহ, মাস শেষে একটা হিসাব পাওয়া যায় যে এতগুলো সেল হয়ে গেছে। সে অনুযায়ী কারোর সাথে এমনও চুক্তি আছে যে যারা যত টাকা লাভ করতেছে একটা প্রোডাক্টের মধ্যে অর্ধেকটা নিয়ে নিতেছি, আর এমন আছে কতগুলো সেগুলো হইতেছে আমরা এক লাখ টাকা সেল করে দিতেছি, সেখান থেকে আমরা আট হাজার টাকা সাত হাজার টাকা করে নিতেছি। তো ভাই এ, দুই তিন দিনও লাগে না আমাদের এক লাখ টাকা সেল করতে, আলহামদুলিল্লাহ মোটামুটি সেল করা যায়, অনেক সেল করা যায়। এই যে দুই তিন দিন ধরে একটু হইতেছে মার্কেটটা ডাউন মারছে, এটা সত্যি কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই এই ধরনের আহ, ইয়াতে আপনাদের আহ, মানে ইনকামটা কেমন আসে আর কি?
জি, প্রথম আহ, প্রথম মাসে আসছিল আশি হাজার টাকা, পরের মাস থেকে হইতেছে আলহামদুলিল্লাহ এক লাখ বি- আহ, নব্বই হাজার হইছে, এক লাখ হইছে, পরবর্তীতে হইতেছে এক লাখ বিশও হয়েছিল। তো আহ, পুরা আহ, আপনার হইতেছে যে কুরবানি ঈদ গেল, কুরবানি ঈদের কয়েকদিন আগে থেকে পুরাটা কাজ অফ করে দিয়েছিলাম এক মাসের জন্য। হ্যাঁ, এই এক তারিখে আবার হইতেছে সবার সাথে আইসা, আমি তো হইতে হইতেছে আহ আঠাশ তারিখে ঢাকায় আসছি, এক তারিখে সবার সাথে যোগাযোগ করে আমি হইতেছে আহ এগুলো আবার কাজ শুরু করে দিছি। এক তারিখ আর কি। আহ, আপনার হইতেছে কুরবানির আগেও কাজ করছে এদের। তো হইতেছে যেহেতু আহ, ওই টাইমটা একটু ড্যাম মারছে, আহ, কুরবানির আগে কুরবানির পরে কয়েকদিন তো ড্যাম থাকবেই, সবাই হইতেছে কর্মস্থলে যাইতেছে, এই সময় তার কেউ নিবে না বেশি। এই জন্য হইতেছে ওনাদের বলছি ভাই এখন তো অ্যাড করার দরকার নাই, আপনারা লস খাবেন, আমরা হইতেছে প্রপারলি সুন্দর মতো আবার এক তারিখ থেকে শুরু করবো। তো ওনারা হইতেছে সবাই মিলে ইয়ে করতেছে, আলহামদুলিল্লাহ ভাই আসতেছে মোটামুটি আমি এক একজন টিম মেম্বারে আর কি বিশ পঁচিশ হাজার টাকা করে দিতে পারতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এটার আহ, আগামী ভবিষ্যৎ আপনি আরো কেমন দেখেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি আহ, চিন্তায় আছি ভাই, দোয়া করবেন। আমি আহ, চিন্তা করতেছি একটা, সেটা হইতেছে আহ, আমি একটা টিমের নাম বানায় ফেলছি, প্লাস হইতেছে এখান থেকে একটা মার্কেটিং করতেছি। তো আমি আহ, দুই এক মাসের মধ্যে ঢাকার মধ্যে একটা ফ্ল্যাট নেওয়ার চিন্তা করছি। এ নিয়ে হইতেছে আমি একটা এজেন্সি এজেন্সির মধ্যে খুলে বলবো, আমি শিখাবো না আর কি, শুধু কাজের জন্য যারা হইতেছে ট্রাস্টের জন্য আমাদের সাথে দেখা করতে চায় তারা এসে দেখা করতে পারে। এই জন্য এই সিস্টেম চালু করতেছে। আমি তো প্রতিদিন যা যা ঢাকা শহরে ভাই যা একদিন গেলে আর কি খবর থাকে না, বারোটা একটা দুইটা পর্যন্ত বাজে যায়। একদিন গেলে দুই তিনজনের সাথে দেখা করে আসি। তো এরকম আমি চাইতেছি ওনারা যেন আইসা আমার বাসায় দেখা করে বা আমার অফিসে দেখা করে, এমন চিন্তা করতেছি, দোয়া করবেন যেন করতে পারি। আর বাহিরে তো অবশ্যই ফোকাস দিতেছি, আহ, বাহিরেও কিছু ক্লায়েন্ট হান করা হয়। রাত্রেবেলা আমাদের যে টিম মেম্বার আছে ওনাদের দিয়ে হান করা হয়।
তো আপনি যে আপনাদের টিম মেম্বার গুলো আছে তাদেরকে আসলে টাকাটা কিভাবে বন্টন করেন, কাজের প্রেক্ষিতে না হলে না কোনো স্যালারি সিস্টেম আছে?
না, স্যালারি সিস্টেম বলতে কি ভাইজান, এখানে হইতেছে আহ, আমি যদি আপনাকে একদম সবকিছু খুলে বলি, আহ, ধরেন হইতেছে আপনার আন্ডারে আমি কাজ করতেছি, আমি আপনাকে হিউজ পরিমাণ বায়ার নিয়ে এসে দিতেছি, কিন্তু আপনি যদি আমাকে মাস শেষে এক লাখ টাকা দেন, হ্যাঁ, আপনি যদি আমাকে হিসাব না দেন, তাহলে হইতেছে গিয়ে আমার মনের মধ্যে একটা খটকা লাগবে, এই এক লাখ টাকা দিছে আমি আরো পাইতাম। তো আমি যখন ওই টিমের মধ্যে কাজ করছি সেম অবস্থার সাথে করছে, তো আমি এই অবস্থা আর কি মানিয়ে নিতে পারিনি, দরকার নেই মানুষে এরকম করলে তো সমস্যা। আমার যদি হইতেছে দুই টাকা, দুই টাকা দিত, আমরা যদি বলতো ভাই এই চার টাকা আইছে, দুই টাকা তুমি নাও আর দুই টাকা আমি নিতেছি, আমার সমস্যা নেই। প্রয়োজন হয়েছে তিন টাকা, আমার এক টাকা, এটা নিয়ে কোনো সমস্যা ছিল না। পরে আমি চিন্তা করলাম কি আসলে আহ, দুনিয়ার মধ্যে তো চললে খাইলেই তো আর হবে না, আখেরাতের একটা চিন্তা করতে হবে। তো এই ক্ষেত্রে আমি যাদেরকে টিম মেম্বার হিসেবে ঢোকাই এর মধ্যে, হ্যাঁ, এখন রাখতেছি না আর কি, এখন লাগবে না আলহামদুলিল্লাহ, ওগুলা দিয়ে করতেছি। আমি চাইতেছি যে যারা যে টিম মেম্বার টিম মেম্বার গুলো আছে বেশি বেশি না নিয়ে তাদেরকে যদি আমি একটু বেশি করে অ্যামাউন্ট দিতে পারি, ওনারাও ভালো মতো খুশি হইলো, ওনারাও ভালো মতো চলতে পারলো। তো ওখানে আমি হইতেছে যখন আবার সবাই ঢোকাই আমি বলে নেই ভাই, কাজ হইতেছে আমি যেমন করবো তোমার তোমাদেরও এমন করতে হবে আর কি, সবসময় অ্যাক্টিভ থাকা লাগবে। হ্যাঁ, আর কি আমার দিক থেকে যেমন আহ, তোমরা একশো পার্সেন্ট একশো পার্সেন্ট হইতেছে ট্রাস্ট পাবা, তোমাদের থেকেও পাইতে হবে আমার। তোমরা অন্য সাইডে কোনো কাজ করতে পারবা না, যেগুলো কাজ আসবে সব টিমের জন্য। পরবর্তীতে এই যে ওয়েবসাইটের হোক, হ্যাঁ, ল্যান্ডিং পেজের হোক, অ্যাডস এর কাজ, সমস্ত টাকা একখানে মিলায় হইতেছে যে আমাদের অ্যাডমিন প্যানেলে আছে ও- ওদের হইতেছে একটু বেশি দিয়ে দেয়। হ্যাঁ, আর হইতেছে যাদের আহ, যারা একটু ইয়েতে আছে ওনাদের হইতেছে ধরেন পাঁচ পাঁচ সাত হাজার টাকা করে কম দেই আর কি, সত্যি কথা বলতে। এটা আমি বলে দিই, আমি মাস শেষে সবাইকে নিয়ে নামি যে ভাই এত টাকা ইনকাম হয়েছে দেখো, এটা আমি বলে দিই।
তো যারা আপনারা ভিডিওটা দেখলেন, দেখেন যে আপনারা যারা যারা ইউরোপ আমেরিকা বেস যারা ক্লায়েন্টে কাজ করতেছেন, এর পাশাপাশি যে বাংলাদেশ থেকেও যে আমরা এরকম কিছু একটা প্রফিট আর্ন করতে পারি প্রতি মাসে, সেটাও আসলে ভালো একটা অভিজ্ঞতা আপনি শেয়ার করলেন। আমার মনে হয় যারা জুমে যুক্ত আছেন আপনাদেরও মনে হয় অনেক কোশ্চেন আছে জানার, যে বাপি ভাই বাপি ভাইয়ের কাছ থেকে, যে আপনারা চাইলে সেই কোশ্চেনগুলো করতে পারেন। বাপি ভাই, আপনার তো সময় আছে হাতে, তাই না?
না না, সময় আছে, আমার টিম মেম্বাররা কাজ করতেছে ভাই, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনাদের যদি কারো কোশ্চেন থাকে, যে যেহেতু আপনারা আমরা সকলেই প্রায় বাংলাদেশি, তো আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে যে এই ধরনের বিষয়ে আপনাদের কোনো জানার থাকে, আপনারা জানতে পারেন। আমি সবাইকে আনমিউট করে দিচ্ছি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া।
জি, আমার নাম রবিউল ইসলাম। ভাই, আমি চাচ্ছিলাম যে আমরাও যদি দেখা যায়, যেহেতু আমরাও তো শিখতেছি এখনো পর্যন্ত, আহ মোটামুটি কাজটা শিখতেছি, দোয়া করবেন আমাদের জন্য যাতে ভালোভাবে শিখতে পারি। এবং এই ধরনের কোনো উদ্যোগ যদি আমরা নিই, এক্ষেত্রে আপনার কাছ থেকে কোনো সহযোগিতা বা সাহায্য পাবো কিনা, পরামর্শ জাস্ট।
আসলে ভাইজান আ- আ- আপনি যদি আগে হইতেছে টিম ক্রিয়েট করতে চান তাহলে হইতেছে কি আপনি আপনার প্রতি যে যারা টিম মেম্বাররা কাজ করবে ওনারা হইতেছে ট্রাস্ট হাইরে ফেলবে। হ্যাঁ, সত্যি কথা বলতে যেটা আপনাকে হইতেছে মোটামুটি কনভার্সন থেকে শুরু করে আহ, বাংলাদেশ ক্লায়েন্ট গুলো কিভাবে হ্যান্ডেল করতে হয়, হ্যাঁ, এগুলো হইতেছে আগে আপনাকে দক্ষতা অর্জন করা লাগবে। প্লাস তাদের সাথে কমিউনিকেশন যদি ভালো না হয়, বাঙালি তো বোঝেনি সবসময় পেঁচাবে আপনাকে। তো এগুলোর সাথে আগে কমিউনিকেশন ভালো করতে হবে। প্লাস হইতেছে আপনাকে মোটামুটি কাজ জানতে হবে, যেন হইতেছে আপনাকে কেউ হইতেছে বলতে না পারে যে আপনি তো কাজই জানেন না, যে আপনি আপনার টিম খুলে বইছেন, এরকম একটা সমস্যা হবে। সেক্ষেত্রে আমি বলি কি, যে কোনো জায়গায় কিংবা কোর্স শেষে আপনি হইতেছে নিজেকে নিয়ে দুই তিন মাস থেকে সময়, এটা হচ্ছে সবচেয়ে ভালো হবে আমার মতে। তারপর তারপর হইতেছে আপনি অন্য কোনো কিছু করতে পারেন।
আপনারা একজন কোশ্চেন করলেন শুরু থেকে মিউট করা, কোশ্চেন করবো কিভাবে? আমি তো আপনাদের সবাইকে সকলকে আনমিউট করে দিছি। আচ্ছা, এখানে একটা কোশ্চেন করা হয়নি বাপি ভাই, আপনি যদি আপনার পেমেন্ট যে আপনি পেয়েছেন আপনাদের আপনার ক্লায়েন্টের কাছ থেকে, সেগুলোর কোনো পেমেন্ট প্রুফ যদি আমাদের আপনি দেখান, তা না আসলে অনেকে ফেক ভাববে।
আমি হইতেছে আপনার আপনার ইনবক্সে হইতেছে কিছু ইয়ে দিয়ে দিয়েছিলাম, আমার হইতেছে ব্যাংকে দিয়ে দেয় তো ভাই, এই জন্য হইতেছে গিয়ে সমস্যা। ধরেন আমার তো টিম মেম্বার অনেকগুলো আছে, সেখানে সে- তাদের যাদের হইতেছে আপনার অ্যাড আর কি অ্যাকাউন্ট আছে, ব্যাংক অ্যাকাউন্ট, ওদের ওদেরগুলো ওদের গুলোর মধ্যেও নেই। আবার হইতেছে যারা বিকাশে বা ইয়েতে দিতে চায় সেগুলো হইতেছে আহ, একদম কম বেশিরভাগ। এটা হইতেছে বাহিরের ছিল। হ্যাঁ, এ আর কি যেগুলো ছোট ছোট ওগুলো নেই, আর যেগুলো পাই আমি সত্যি কথা বলতে সামনাসামনি যা দেখা করে নিয়ে নিই, যেহেতু অনেক টাকার হিসাব পাতি থাকে, এই জন্য সামনাসামনি যায়।
এখানে আপনি একটা দিয়েছেন ওয়েস্টার্ন ওয়েস্টার্ন ইউনিয়ন।
হ্যাঁ, এটা বাইরের ইউএস এর একটা ক্লায়েন্টের এখনো কাজ চলতেছে, ইউটিউব এসইও আর কি, পুরো- পুরাটাই শুরু করছি। এক্ষেত্রে এগুলো ছোট ছোট ছিল আর কি, এই জন্য দিয়ে এমনি দিয়ে রাখছি। আর মোটামুটি সবকিছু আমি সামনাসামনি যাই নিয়ে আসি ভাইজান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাইয়া,
জি ভাইজান। জি আপু বলেন।
যে আমার ইয়া হচ্ছে নামটা ছিল এত, আমার নাম ছিল এতদিন ওখানে, তো আজকে তো নাম দেখা যাচ্ছে না, শুধু পিসি দেওয়া, কারণ কি? ফারজানা খানম।
হ্যাঁ জি বলেন বলেন বলেন, আপনি আপনি কোশ্চেন চাইলে করতে পারেন আপনি ভাইকে।
ভাইয়া, আমি বলতেছি হচ্ছে আমার এ- আমার এতদিন তো আমার ইসে নাম দেওয়া ছিল, মানে ফারজানা খানম, তো আজকে নাম নেই, শুধু পিসি লেখা আসছে, ওটা কেন?
আচ্ছা, সেটা পরের বিষয়, আপনি কোশ্চেন থাকলে সেগুলো করে নেন। ভাইয়ের কাছে কোনো কোশ্চেন আছে?
কোশ্চেন হচ্ছে এইটা এইটা করি, আর কোনো কোশ্চেন নেই।
আচ্ছা, তাহলে এটা এটা সমাধান পরে হবে। যদি কারো কোশ্চেন থাকে কোনো জানা তাহলে বলতে পারেন, আর না থাকলে আমরা শেষ করে দেবো আর কি।
যারা ভিডিওটা দেখলেন আপনারা সকলে ভাইয়ের জন্য দোয়া করেন, বাপু ভাইয়ের জন্য দোয়া করেন, উনি যেন সামনের দিকে আরো এগিয়ে যায় এবং ওনার যে প্ল্যান বা ওনার যে স্বপ্ন আরো এটাকে বড় পরিসরে করার, সেটা যেন উনি করতে পারে, এটার জন্য আমরা ওনার ওনার জন্য দোয়া করি।
জি, সকলের কাছে দোয়া করছি।
তাহলে ঠিক আছে, ভালো থাকবেন সকলে। আর ফারজানা খানম আপু, আপনার পিসি হয়ে গেছে, নাম চেঞ্জ হয়ে আপনি চলে যাবেন জুমে, আপনি সরাসরি চলে যাবেন জুমে চলে যাবেন। জুমে চলে গেলে আপনি জুম প্রোফাইলে গেলে আপনি সেখানে নাম চেঞ্জ করতে পারবেন।
ভাই তো এখানে এটা একা একা হয়ে গেল নাকি? আমার তো এখানে তো যাওয়া হয়নি, নাম তো সেভ করা ছিল।
যাই হোক, আমি একটু দেখাই, এই যে আমি জুম সাইন করলাম। আমাদের আমাদের ক্লাস চলাকালীন সময় দেখেন আপনাকে এক আপু কি মেসেজটা দিল দেখেন, ভাইয়া আজকে একশো বাহান্ন ডলারের কাজ সাবমিট করে একই ক্লায়েন্টের থেকে আবার চারশো ডলারের কাজ পেলাম, আলহামদুলিল্লাহ, দোয়া করবেন ভাইয়া আমার জন্য। উনি আমাদের টেন ব্যাচে কি ইলেভেন ব্যাচে সম্ভবত, এই যে উনি ভর্তি হয়েছিলেন প্রথম পেমেন্ট দিয়ে, ওনার প্রথম পেমেন্টটা ওনার হাজবেন্ডের কাছ থেকে নিয়ে করছিলেন এবং সেকেন্ড পেমেন্ট উনি আমার ওনার ইনকাম থেকে করলেন আর কি। এই বিষয়টা উনি এখানে আমাদের জানালো। তাই সকলে আসলে কি বিষয়টাকে লেগে থাকতে হবে, লেগে থাকলেই আসলে সফলতা আশা করা যায়। হতে পারে কয়েকজনের কিছুদিন পরে হবে, আবার আবার এরকম হবে যে কারো কোর্স চলমান কালীনে হতে পারে। তো এটা এরকম ভাবে নেওয়া যাবে না যে আপনার কোর্স চলাকালীন সময় কেন হলো না, এর জন্য যে ডিপ্রেশনে চলে আসবে, বিষয়টা এরকম হওয়াটা ঠিক না। তাহলে জুমে সাইন ইন করার পর আপনি চলে আসবেন এই যে জুমের প্রোফাইলে, এই যে প্রোফাইল, প্রোফাইলে আসলে এই যে আপনার নাম চেঞ্জ করতে পারবেন, এই যে আপনি এডিটে ক্লিক করে নাম চেঞ্জ করতে পারবেন, আপনি চাইলে ছবি দিতে পারবেন। ঠিক আছে ফারজানা আপু, আপনি এটা চেঞ্জ করে নেন। হ্যাঁ,
জি ভাই।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া অনেকক্ষণ পরে আনমেড হইলাম, তখন তো করতে পারতেছিলাম না। ভাইয়া বলছিলাম যে,
আপনাকে আমি আপনাকে আমি যে কতবার ডাকছি।
হ্যাঁ ভাইয়া ডাকছিলেন, কিন্তু আমি আহ, ইয়ে করতে ক্লিক করতেছি, হয় না কেন জানি, অ্যাপ্রুভ হয় না কিছুতেই না। আচ্ছা ভাইয়া, যে কথাটা কি যে প্রশ্নটা জিজ্ঞাসা করতে চাইছিলাম আর কি,
হ্যাঁ বলেন বলেন।
গুগল অ্যাডস গুগল অ্যাডস যে রান করার জন্য ডুয়েল এন্ট্রি কার্ড ওখানে যে অ্যাড করার প্রয়োজন, ভাইয়া আমার তো নাই, কিন্তু এদিকে যে কার্ডের মাধ্যমে আর কি ডলারে পরিণত হয় সেই কার্ড যদি আমি যুক্ত করি, আমার না থাকে, যদি আমার উম, বাড়ির কেউ কারো থাকে তাহলে যুক্ত করতে পারবো?
গুগল অ্যাডসে ডুয়েল কারেন্সি কার্ড ছাড়া আপনি অ্যাড করতে পারবেন না, কারণ গুগল অ্যাডসে আপনি বিডিটি সাপোর্ট করে না, বাট ফেসবুক অ্যাডসে আপনি বিডিটি বিডিটি দিয়েই ক্যাম্পেইন করতে পারবেন। সেক্ষেত্রে ইউএসডি হতে হবে, মানে ইউএসডি যে লাগবে বিষয়টা এরকম কম্পালসারি না, বুঝতে পারছেন?
ভাইয়া আমাদের এদিকে ডুয়েলেন্সি তো কার্ড নাই।
আর আপনি যে কারো কার্ড দিয়ে করতে পারবেন, যে কারো যে কারো কার্ড দিয়ে করতে হবে।
যে কারো কার্ড দিয়ে করতে পারবো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কারো কার্ড, আপনার কার্ড না থাকে আপনার বাবার কার্ড দিয়ে করতে হবে।
ভাইয়া ডুয়েলেন্সি কার্ড তো আমাদের এদিকে নাই ইন্ডিয়ায়।
ডুয়েল কারেন্সি কার্ড যদি না থাকে, ডুয়েল কারেন্সি কার্ড না থাকলে আপনাকে করতে হবে পাসপোর্টের মাধ্যমে ডুয়েল কারেন্সি কার্ড ব্যাংক থেকে তুলতে পারবেন।
ডুয়েলেন্সি কার্ড ছাড়া কি কার্ড দিয়ে করা যাবেন ভাইয়া?
আপনি কার্ডের টেনশনটা টোটালি বাদ দেন, কারণ আপনার নিজের তো পার্সোনাল কোনো বিজনেস নেই, তাই না?
হ্যাঁ।
তাহলে আপনি এটা টোটালি বাদ দেন, এটা নিয়ে টেনশনে কিছু নাই। আপনার ক্লায়েন্টের কার্ড থাকবে, ক্লায়েন্টের কার্ড দিয়ে আপনি করবেন। ক্লায়েন্টের কার্ড থাকবে, ক্লায়েন্টের কার্ড অ্যাড করে আপনি ক্যাম্পেইন করবেন। হ্যাঁ, তো এখানে কার্ডের কোনো প্রয়োজন সেক্ষেত্রে আমাদের লাগতেছে না।
নিজের কার্ডের সুবিধা কি, ক্লায়েন্টের কার্ডের সুবিধা কি ভাইয়া?
নিজের কার্ডের সুবিধা হচ্ছে আপনার কাছে যদি কার্ড থাকতো আপনি অ্যাড করতে পারতেন, এটাই সুবিধা। বাট আপনার যদি বিজনেস নাই তাহলে ক্যাম্পেইন করার প্রয়োজন হচ্ছে না। আর ক্লায়েন্টের কার্ডের সুবিধা কি, ক্লায়েন্টের কার্ড, ক্লায়েন্ট যেহেতু গুগলে অ্যাডস দিচ্ছে তার অবশ্যই কার্ড থাকবে।
হ্যাঁ,
বুঝতে পেরেছেন আপনি?
ঠিক আছে ভাইয়া, ওকে।
আপনার কার্ড নেই, আপনি নো টেনশনে থাকেন, আমাদের কার্ড লাগবে না।
আলাইকুম
আমি বলি নাই যে আপনাদের কার্ড সবারই লাগবে।
ফারুক ভাই।
ভাইয়া, হ্যালো।
সালামু আলাইকুম দাদা ভাইয়া।